বন্ধ সমর্থন করায় একাংশ দুর্বৃত্তদের চোখ রাঙানির শিকার বেশ কয়েকজন দোকানি। শাসক দলীয় পতাকা নিয়ে তেড়ে এলো একদল যুবক। জোর করে দোকান খুলতে বাধ্য করা হলো দোকান মালিককে। বন্ধ সমর্থনকে ঘিরে মুহূর্তের মধ্যেই উত্তপ্ত পরিস্থিতি ত্রিপুরা রাজ্যের সোনামুড়া মহকুমায়। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের বিস্তারিত আলোচনায় 9 জুলাই বামপন্থী 10টি শ্রমিক এবং কৃষক সংগঠন সম্মিলিতভাবে দেশব্যাপী বন্ধ ডেকেছে। আর সেই বন্ধকে একদিকে শাসক শিবির যেমন প্রত্যাহার করেছেন, তেমনি বিরোধীরা সমর্থন করেছেন। তবে এর মাঝে এই বন্ধ সমর্থনকে ঘিরে তুলকালাম কাণ্ড বেঁধে যায় ত্রিপুরা রাজ্যের সোনামুড়া মহকুমার দুর্লভ নারায়ণ বাজারে। বিস্তারিত আলোচনার আগে দেখে নিন একটি ছোট্ট ভিডিও ক্লিপ।
বন্ধ দিচ্ছেন, আগে তো একটা নোটিশ দিবেন বা আপনারা তো ইয়ে করছেন।
না, ওই এটা জনসভা হয়েছে, এইটা হয়েছে।
জনসভা না, আপনারা তো কোনো নোটিশ করছেন না।
এই,
এটা বাজার কমিটি, বাজার কমিটি চিন্তা করবো।
আমরা এক এলাকার মানুষ, কেউ মানুষ কেউ বাড়ি দিতে পারতাম না। আর ওইলে সারা হইতো না। আমরা কাজের পক্ষে নাই। আমরা হবে এক পরিবার।
এই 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 তার কথা না, এই তো তোর কথা নাই, এই তো তোর কথা নাই,
বাজার দোকান বন্ধ কথা কইছে। এনে করে বাজারে মিছিল আছে,
বাদ দাও, বাদ দাও, বাদ দাও।
তোর কথা নাই ভাই, তোর লোক কথা নাই।
কইছি বাজারে মিছিল আছে নি।
আচ্ছা,
আমরা বাজার সেক্রেটারির কথা, দোকানদারের কথা, তোর কথা নাই।
আমি দোকানদারের লোক, আমি কাজ হ্যাঁ, না না, কাজ
কথা নাই। কাজ করিস না,
মানে আমার বক্তব্য যেটা, আমি যেটা কইতাছি, বাজার সেক্রেটারি যেটা রুলস রেজুলেশনে যেটা ধরা আছে যে আপনারা যদি কোনো সিপিএম পার্টি, কোনো পার্টি, কংগ্রেস পার্টি, বিজেপি পার্টি, তারা 3টা পর্যন্ত 12 ঘন্টা বন্ধ রাখবো।
হ্যাঁ, রাত করে একখানে চলি।
তো আপনার তরফ থেকে কোনো মিছিল নাই, মাইকিং নাই।
আমরা 6 তারিখ প্রোগ্রাম করে, আমি কই 6 তারিখ বাজারে এত বড় প্রোগ্রাম করে মিছিল করে আমরা ঘোষণা দিছি।
হ্যাঁ, 6 তারিখ না না,
এ দাঁড়াও, এবারে দাঁড়া দাঁড়া, এবার দাঁড়া।
বাজারের যেটা আমার কথা শেষ হলে তুমি কইও।
এই আমি দাঁড়া, আমি কইলাই যখন তোমরা আমি কই না, যখন তোমরা ফাটি বেশি কেসে পড়ছো তখন তোমরা আমরা কাছে কাতর মিনতি করে কি কইছো, আমরা বইয়ে কথা আমি কইলাই
না না, সেটা বাদ দাও। না না, কাকুতি মিনতি এরকম তোমরা কাকুতি মিনতি আমরা কাছে
না না অসম্ভব, না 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 অসম্ভব, আমরা এটা কইছি না।
এমন না। বাজারে যেটা বন্ধ,
আমরা তোমরা লোক কথা নাই, আমরা বাজার সেক্রেটারির কথা, বাজার সেক্রেটারি কালকে আমরা জানাইছি।
আমরা অবৈধ বন্ধ আমরা মানতাম না।
9 তারিখ আজকে ভারত বন্ধ, আজকে তারই অঙ্গ হিসেবে দুর্লভনারায়ণ বাজার সকাল 6টার সময় সেখানে আমরা আসি। বাজারে এসে এক দুটা দোকানপাট খোলা ছিল। আমরা যখন বলি যে আজকে বাজার বন্ধ, তখন তারা সঙ্গে সঙ্গে বাজার বন্ধ করে নেয়। আমরা কিছুক্ষণ পরে দেখতে পেলাম বিজেপির কিছু দুষ্কৃতী সমাজদ্রোহী যারা আছে বা এলাকায়, তারা বাজারে এসে হাতে ফ্ল্যাগ নিয়ে লাঠিসোঁটা নিয়ে প্রত্যেকটা দোকানদারকে মারার জন্য প্রস্তুত হয়েছে যে দোকান না খুললে তাদেরকে পিঠে হাত পা ঘুরিয়ে দেবে, দোকানপাট ভাঙচুর করা হবে, দোকান খুলতে হবে, এই বলে হুমকি দিয়ে তারা দোকানপাট কয়েকটা দোকান খোলার চেষ্টা খুলেছে, সব দোকান খুলতে পারেনি তারা। তখন আমরা পিকেটিং করি, পিকেটিং করে আমরা আমার বাজার সেক্রেটারির কাছে আমরা বার্তা দেওয়া হয়। বাজার সেক্রেটারি বলে যে বাজার যেটা আছে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তই থাকবে 12টা পর্যন্ত। যেহেতু আমরা যে কোনো দল সরকার বন্ধ ডাক দিলে বলে 12টা পর্যন্ত বাজার বন্ধ থাকবে। বাজার কমিটির সেক্রেটারিও সেই সিদ্ধান্তেই তিনি ছিলেন। তারপরও বাজারের বিজেপির যে নেতারা চাপে পড়ে, বাজার কমিটির সেক্রেটারি বেশি, তারা বিজেপির চাপে পড়ে দলদশা হয়ে শেষমেশ বললো যারা যারা পারেন দোকান খুলতে পারেন, কিন্তু আমাদের থেকে বাজার খোলার কোনো অনুমতি নেই। তখন আমরা দেখতে পেলাম এই বাজার কমিটি যারা আছেন তারা কিছু একটা অংশ বিজেপির চামচাগিরি করছেন যে বাজার দোকানের বন্ধকে কিভাবে মানুষ যাতে সমর্থন না করে, মানুষকে কিভাবে সরিয়ে দেওয়া যায় তার একটা প্রলোভন সেখানে তারা করছে। কিন্তু একটা মানে খুবই সাফল্য জিনিস হচ্ছে সাধারণ মানুষ দোকান খুলতে নারাজ। আমরা ভিডিওগুলোতে আছে দেখবেন প্রত্যেকটা দোকানদার বিজেপির নেতাদের সাথে প্রতিবাদ করছে যে আমরা দোকান খুলবো না, এই শ্রমিকের সাথে যে বন ডাক দিয়েছে বন আমরা সমর্থন করি, এই কথাটুকু বলছে। প্রত্যেকটা দোকানদার তাদের সাথে প্রতিবাদ করছে। আজকে এই বন আমাদের সাফল্য। তারা যতই ধমকি দেখ, যতই ফ্ল্যাগ নিয়ে দোকানপাট খোলার চেষ্টা করুক, কিন্তু আমাদের বন আমরা সফল হয়েছি। আর সেই বার্তা আমরা দিচ্ছি। আর যেটা করেছে বাজার সেক্রেটারি, বাজারের কমিটি আর বিজেপির নেতারা যে ঘটনাটা আজকে বাজারে করেছে, আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। আমরা এই আগামী দিন আমরা রাস্তায় আরো বৃহত্তর আন্দোলন আমরা সামিল হব।
যে চিত্রটি দেখলেন এবং শুনলেন এটি দুর্লভ নারায়ণ বাজারের ঘটনা, যেখানে ব্যবসায়িক প্রতিষ্ঠান মালিকদের কিছু যুবক বাধ্য করছে দোকান খোলার জন্য। সংখ্যায় 10 থেকে 12 জন ছাতা মাথায় দিয়ে দোকানদারকে বাড়ি থেকে ডেকে এনে দোকান খোলার জন্য চাপ সৃষ্টি করছে তারা। জনকয়েকের হাতে শাসক দলীয় পতাকা দিয়ে মোড়ানো লাঠিও রয়েছে। এমনটাই অভিযোগ উঠে আসলো দুর্লভ নারায়ণ এলাকার যুব নেতৃত্ব মোহাম্মদ সেলিম, আনোয়ার হোসেন, আব্দুল সেলিম এবং কৃষক নেতা আবুলের কাছ থেকে। তারাই সাংবাদিক বৈঠক করে পরে এই অভিযোগগুলো করেছেন। বামেদের ডাকা বন্ধকে কোনো মতেই সমর্থন করে না শাসক শিবির, আর সেই মোতাবেক বন্ধ যাতে সর্বতোভাবে ফ্লপ হয় সে চেষ্টাও বিভিন্ন দিকে করা হচ্ছে বলে আগেই খবর ছিল। তবে প্রকাশ্যে এদিন এই চিত্র চলে এসেছে। অপরদিকে কাঠালিয়া বাণিজ্যিক এলাকায় শান্তিপূর্ণ পরিবেশ যাতে বজায় থাকে তার জন্য যাত্রাপুর থানার উদ্যোগে স্পেশালভাবে টিএসআর জওয়ান এবং সিআরপিএফ জওয়ান নজরদারি অব্যাহত রাখছে। শুধু তাই নয়, কাঠালিয়া সিপিআইএম অফিস প্রাঙ্গণেও দেখা গেল একেবারে 4 থেকে 5 জন সিআরপিএফ জওয়ান দাঁড়িয়ে নজর রাখছে যাতে কোনো রকম হামলা হুজ্জুতির ঘটনা না ঘটতে পারে। এছাড়া কাঠালিয়া মোটর স্ট্যান্ডে বেশ কয়েকজন সিআরপিএফ জওয়ান চতুর্দিকে চোখ কান খোলা রেখে নজরদারি বজায় রাখছেন। অপরদিকে যাত্রাপুর থানার পুলিশ অফিসার সূত্রে জানা যাচ্ছে যে এলাকার বিভিন্ন হাট বাজারে মোবাইল স্টাফ পাঠানো হয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটতে পারে। এদিকে যাত্রাপুর থানা এলাকায় এখন অবধি যা তথ্য পাওয়া যাচ্ছে তাতে প্রায় 80% দোকানপাট বন্ধ।
তাছাড়া এডিসি ভিলেজের হাট বাজারগুলিও একেবারেই বন্ধ বলে খবর পাওয়া যাচ্ছে। সব মিলিয়ে সমতলের সাথে সাথে পাহাড়েও বামেদের ডাকা এই বন্ধ ব্যাপক সাড়া পেয়েছে বলেই মনে করছেন বামেরা। এদিকে বন্ধকে বানচাল করতে শাসক দলীয় একটা অংশ গতকাল থেকেই বহু দোকানি এবং যান চালকদের হুমকি ধমকি দিয়ে চলছিল বলে অভিযোগ উঠে আসছিল, আর তারই কিছুটা সত্যতার প্রমাণ পাওয়া গেল এদিন এই দুর্লভ নারায়ণ বাজারের ঘটনাকে ঘিরে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত লিখুন কমেন্টে। আপনারা কোন জায়গা থেকে দেখছেন এবং আপনাদের এলাকাতে এই বন্ধের প্রভাব কতটা পড়লো সেটাও আমাদের জানাতে ভুলবেন না। অন্যান্য আপডেটসগুলো দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।